হ্যালো স্টুডেন্টস, Class-v। তো দেখো, তোমাদের এই বইটা দেখতে পাচ্ছ নব গণিত, আর রাইটার হচ্ছে কেশব চন্দ্র নাগ। এই বইটা ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। তো আজকের করবো তোমাদের 147 নম্বর ভিডিও। তো আজকের অঙ্কটা দেখো, যে লেখা আছে এক বৃদ্ধ প্রথম 2 দিন 5 ঘন্টা করিয়া, তারপর 3 দিন 6 ঘন্টা করিয়া ঘুমাইলেন, কিন্তু ষষ্ঠ দিনে তিনি একটুও ঘুমাইলেন না। এই 6 দিনে গড়ে তিনি দৈনিক কতক্ষণ ঘুমিয়েছিলেন? তাহলে অঙ্কটার সমাধান এভাবে করতে হবে। বৃদ্ধটি প্রথম 2 দিন 5 ঘন্টা করিয়া, বৃদ্ধটি প্রথম 2 দিন 5 ঘন্টা করিয়া মোট ঘুমাইলেন কত? 5 × 2 সমান সমান 10 ঘন্টা। বৃদ্ধটি তারপর 3 দিন, বৃদ্ধটি তারপর 3 দিন 6 ঘন্টা করিয়া মোট ঘুমাইলেন কত? তাহলে 3 × 6 সমান সমান 18 ঘন্টা। কিন্তু বৃদ্ধটি ষষ্ঠ দিনে একটু ঘুমাইলেন না। তাহলে বৃদ্ধটি ষষ্ঠ দিনে মোট ঘুমাইলেন 6 × 0 সমান সমান 0, 0 ঘন্টা কোনো ঘুমাইলেন না, তার মানে 6 × 0 সমান সমান 0। তাহলে আমি বোঝার সুবিধার জন্য এখানে 6 × 0 করলাম, মানে কোনো ঘুমাচ্ছে না, ওই জন্য 6 × 0 হলো। তাহলে এই বৃদ্ধটি 6 দিনে গড়ে তিনি দৈনিক কতক্ষণ ঘুমিয়েছিলেন?
তাহলে বৃদ্ধটি, তাহলে অতএব বৃদ্ধটি 6 দিনে মোট ঘুমান সমান কত? তাহলে ওই 10 যোগ 18 যোগ 0 এত ঘন্টা সমান 28 ঘন্টা। তাহলে বৃদ্ধটি একদিনে গড়ে ঘুমান সমান কত? তাহলে ওই 28/6 এত ঘন্টা। তাহলে কাটলে কত হবে? তাহলে 14 দুগুণ 28 আর 3 দুগুণ 6 সমান 14/3 ঘন্টা। তাহলে 14কে যদি 3 দিয়ে ভাগ করো, 3 4 12 সমান সমান হচ্ছে 4.2 3 ঘন্টা সমান সমান 4 ঘন্টা। আর 2-এর 3 ঘন্টাকে মিনিটে পরিণত করতে গেলে 60 দিয়ে গুণ, এত মিনিট। তাহলে এখানে লেখো যে 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 মিনিট। তাহলে 3 20 60 সমান সমান 4 ঘন্টা 40 মিনিট, এটা আনসার। তাহলে বৃদ্ধটি 6 দিনে গড়ে তিনি দৈনিক কতক্ষণ ঘুমিয়েছিলেন? 4 ঘন্টা 40 মিনিট, এটা হলো আনসার। তাহলে অঙ্কটা আশা করি বুঝতে পারলে যে এইভাবে অঙ্কটা করতে হবে। এরপরে দেখো নেক্সট ম্যাথ। তারপরে অঙ্কটা আছে যে চারটি পাহাড়ের উচ্চতা যথাক্রমে 17 কিমি, 18 কিমি, 15 কিমি 6 হেমি এবং 13 কিমি 4 হেমি হইলে গড়ে প্রতি পাহাড়ের উচ্চতা কত? তাহলে লিখতে হবে যে অতএব চারটি পাহাড়ের মোট উচ্চতা, চারটি পাহাড়ের মোট উচ্চতা তাহলে কত হবে? এখানে 17 কিমি যোগ 18 কিমি যোগ আচ্ছা, এখানে কিমি লেখাটাই সব থেকে বেটার। 17 কিমি যোগ 18 কিমি যোগ 15 কিমি 6 হেমি যোগ 13 কিমি 4 হেমি। এটা হচ্ছে চারটি পাহাড়ের মোট উচ্চতা হচ্ছে, এটা হবে, ব্র্যাকেট দিলাম। তাহলে এবার দেখো 17 কিমি যোগ 18 কিমি যোগ এখানে 15 কিমি মানে হচ্ছে 6 কিমি মানে 15.6 বাই 10 কিমি, আর এখানে 13.4 বাই 10 কিমি। টোটালটা এত, মোট উচ্চতা এত। এবার কিমিটাকে বাইরে রাখবো, তাহলে 17 যোগ 18, আর এখানে কাটার হলো 3 দুগুণ 6, 5 দুগুণ 10, 2 দুগুণ 4, 2 5 10। তাহলে 18 যোগ 15.3-এর 5 যোগ 13.2-এর 5, টোটালটা হচ্ছে এত কিমি। এইবার দেখো 17 যোগ 18, এখানে যোগ লিখবো 15 যোগ 3 বাই 5 প্লাস 13 যোগ 2 বাই 5, টোটালটা এত কিমি। এবার 17 যোগ 18 যোগ 15 যোগ 13 যোগ 3-এর 5 করবো যোগ 2-এর 5 করবো, টোটালটা এত কিমি। তাহলে এগুলো যোগ করলে তাহলে কত হয় দেখো, যে 5 আর 3 8, 8 8 16, 16 7 23-এর 3 হাতে 2, 2 একে 3 একে 4 একে 5 একে 6, 63 হবে। আর এখানে প্লাস লসাগু 5 আর 3 যোগ 2, টোটালটা এত কিমি সমান সমান হবে 63 যোগ 5 বাই 5 কাটা, টোটালটা হবে এত কিমি সমান সমান 63 যোগ 1 সমান সমান 64 কিমি। ঠিক আছে, 5 বাই 5 মানে এখানে কাটার করলে 1, 1 বাই 1 মানে 1। ঠিক আছে, চারটি পাহাড়ের মোট উচ্চতা। এবার চারটি পাহাড়ের প্রতি পাহাড়ের গড় উচ্চতা কত? এখানে উত্তর চেয়েছে যে প্রতি পাহাড়ের গড়ে প্রতি পাহাড়ের উচ্চতা কত। তাহলে অতএব গড়ে প্রতি বা একটি পাহাড়ের উচ্চতা, উচ্চতা তাহলে কি হবে? 64 ভাগ 4, টোটালটা এত কিমি সমান সমান 16 কিমি। ঠিক আছে, তাহলে এটা হলো আনসার। তাহলে অবশ্যই অঙ্কটা বুঝতে পারলে খুবই মানে সুন্দর অঙ্ক, তবে ক্যালকুলেশন কিন্তু এইভাবে করা দরকার। আর এখানে 10 দিয়ে কেন ভাগ করলাম, কারণ আমরা জানি যে 1 কিমি সমান 10 হেক্টোমিটার বা হেমি। ঠিক আছে, 1 কিমি সমান 10 হেক্টোমিটার, ওই কারণে করলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের 15 দাগ থেকে করব। তাহলে পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে। ঠিক আছে।